আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো দর্শক, ভিডিওতে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু মাহিন্দ্রা কোম্পানির বিগ বোলারো গাড়ি ছিল। খুবই সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো ছিল। খুব অল্প বয়সের একটি গাড়ি ছিল। তো দর্শক, এই গাড়িটি কিন্তু রাজশাহী বাইপাস খড়খড়িয়া বাজারের গাড়ি ছিল। এই গাড়িটি আমরা আমাদের ইউটিউব চ্যানেলে বিক্রির দুটি বিজ্ঞাপন ভিডিও দিয়েছিলাম। তো দর্শক, এই গাড়িটির বিক্রি বিজ্ঞাপন দেওয়ার পরে গাড়িটি কিন্তু আর নেই। আমাদের MHC Tv1 YouTube চ্যানেলের ভিডিও দেখে এসে চাপায়ের এক ভাই এই গাড়িটি ক্রয় করে নিয়েছে। তো দর্শক, এই গাড়িটি কিন্তু কিস্তির গাড়ি ছিল, আর যে ভাই বর্তমানে গাড়িটি নিয়েছে উনি কিন্তু ক্যাশ টাকায় গাড়িটি নিয়েছে। আর ক্যাশ টাকায় গাড়িটি নেওয়ার কারণে উনি সমস্ত কিস্তি ক্লিয়ার করে দিয়েছে, অনেক টাকা কোম্পানি থেকে ছাড় পেয়েছে। তো দর্শক, এইভাবে আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রির বিজ্ঞাপন আমাদের ইউটিউব চ্যানেলে দিয়ে আপনি কিন্তু সরাসরি মহাজন হয়ে বিক্রি করতে পারবেন। তাই দর্শক, আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন আমাদের MHC Tv1 YouTube চ্যানেলে দিয়ে বিক্রি করতে চাইলে আমাদের MHC Tv1 official নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা স্ক্রিনে আমাদের MHC Tv1 official নাম্বারটা দেওয়া থাকে, সেখান থেকে নাম্বার নিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনার যে কোনো গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে পারেন, সেটি হতে পারে jack, truck, pick up, car, motorcycle, excavator, tractor, যে কোনো গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিয়ে আপনি সরাসরি মহাজন হয়ে বিক্রি করতে পারবেন। তো দর্শক, আমাদের MHC Tv1 YouTube channel ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ফেসবুক পেজটা ফলো করবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।